আল্লাহ তালা বলেন আযানি লা ইয়ানকিহু ইল্লা জানিতান আও মুশরিকান আল্লাহ তালা বলেন একজন জেনাকারী পুরুষ বিবাহের পূর্বে ভিন্ন নারীর সাথে অবৈধ কর্ম যে করেছে সেই জেনাকার পুরুষ সেই ছেলেটা তুমি মনে রাখবা আল্লাহ তালা বলে তোমার কপালে আরেকটা বেবিচারী নারী আরেকটা জেনাকারী নারী এবং অথবা কোনো মুশরিক আল্লাহর दुश्मन ছাড়া এরকম ভালো কোনো নেককার নারী মিলবে না সেদিন তুমি দুখে দুখে মরবা দুখে দুখে গুনার মজা পাইছো একবার গুনার মজা পাইছো দুইবার কিন্তু ওই অসভ্য ওই নিকৃষ্টার নারীকে নিয়ে যে বেবিচারী তাকে নিয়ে দুঃখ সইতে হবে বছরের পর বছর বছরের পর বছর এটা মুসিবন এটা মুসিবন আল্লাহ বলেন এরপরে আল্লাহ বলেনা করেছে যে মেয়ে অস্থিরতা করেছে আল্লাহ তালা বলেন তার জন্য বলে দিচ্ছি তুমি মেয়ে শুনে নাও তুমি মহিলাও শুনে নাও তোমার কপালে

হ্যাঁ কি পরিমাণ কথা ইমানদারের জন্য হারাম করে দেওয়া হয়েছে অতএব এই আয়াত যে আয়াত আমি পড়ছি এই আয়াতের বক্তব্য বাফ এটাই কথা আরো অনেক আয়াত আছে আল্লাহ তাআলা এই যে এখানে আছে আল্লাহ তাআলা বলেন আল খাবি সাতুলিল খাবি সিন ওয়াল খাবি সুনা লিল খাবি সাত খবিস পুরুষ যেগুলো অসৎ চরিত্রে নিকৃষ্ট চরিত্রে ওইগুলোর স্ত্রী মহিলা যেটা মিলবে ওইটাও খবিশ মহিলা যেটা খবিশ আল্লাহ বলে ওইটার পুরুষ সঙ্গী মিলবে আল্লা বলে অত না লিপ্তিবাদ পবিত্র নারী তার পুরুষ সঙ্গী পবিত্রই মিলবে অপবিত্র মিলবে না পবিত্র পুরুষ তার পুরুষ সঙ্গী মহিলার সঙ্গী পবিত্রাই মিলবে আল্লাহ তালা বলেন উলাইকা মুবার্রাউনা মিম্মা ইয়াকুলুন যার চরিত্র পবিত্র সমাজ তাকে কিছুই না বলুক সে সব কিছুর থেকে পবিত্র থাকবে লাহুম মাগফিরা ওয়া রিযকুন কারীম যেই নারী তার চরিত্র ঠিক রাখছে যেই পুরুষ চরিত্র পবিত্র রাখছে এই বাপ তুমি শোনো দোস্ত আল্লাহ বলে তার জন্য আমার মাকফরাত রেখে দিলাম আর দুনিয়াতে তার বাকি হায়াত সম্মানজনক ইজ্জতের রিজিক আমি দিয়ে দিলাম তোমার রিজিক মিলবে তোমার খাদ্য খাবারও মিলবে হালাল উত্তম সম্মানের অতএব আজকে ভাইয়া এটাই আমার মূল বক্তব্য কারা দ্বারা যেন জেনা ব্যবিচার অশ্লীলতা পরকিয়া অবৈধ প্রেম অবৈধ প্রেমের সম্পর্ক এটা যেন না হয় আর এই সবটার মূল সূত্র যেখান থেকে উৎপাদন সেটা হলো নজর সেটা কি নজর নজর প্রথম হইল আর নজরাতু নজর এরপরে কি এরপরে এর ওয়াল খাতরাতু ভাবনা এরপরে হইল ওয়াল খুতআ পায় দিয়ে এগিয়ে যাওয়া এরপরে কি ওয়াল হাতি আতু সরাসরি গুনা গুনা করে ফেলা প্রথম নজর কামনা তৈরি করে এরপরে অন্তর ভাবনা রেডি করে এরপরে পায়ের কদম সেই পর্যন্ত পৌঁছিয়ে দেয় এরপরে অস্থিরতা সেই গুণা হয়েই পড়ে এই জন্য প্রথম কি বলেন না প্রথম কি নজর প্রথম শুরু হইল নজর এই জন্য এখানে লিখছে আসবরু আলা। রবতুল বাসার আইসারু মিনাস সাবরি আলা ইসমি আলা মা বা'দহু আহ বলেন বুজুরুগরা শোনো নারীকে না দেখে চোখ যদি নামাইয়া রাখো তাইলে যেই কষ্টটা হবে এটা সহ্য করা যদ্দুর সহজ তিনি বলেন এটা অনেক সহজ তুমি দেখার পরে তোমার উপরে যেই আজাব যেই মুসিবত যেই গজব যেই শাস্তি দুনিয়া আখরাতে আসবে ওইটা সহ্য করার চাইতে নারীকে না দেখার যে কষ্ট এটা সহ্য করা অনেক সহজ না দেখলে কিছুক্ষণ কষ্ট লাগবে আহ দেখলাম না মন ছিল এটা একটু পরে মিলাইয়া যাবে কিন্তু দেখার পরে তোমার উপরে যেই আজাব গজব আসবে সেটা তো খনিকেই মিলবে না আমাদের বাংলাদেশের খতিবে আজম মনাজের জামান আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত আদারাকাত তিনি বলেন যে গুনাহের মজা হতে পারে তিরিশ সেকেন্ড হতে পারে মিনিট কিন্তু গুনাহের সাজা কি হাসরের মাঠে বছর গলানো ঢেলে দেওয়া হবে রাস্তার কোনো নারীকে তুমি দেখছো কতক্ষণ নাহলে এক মিনিট নাহলে তিরিশ সেকেন্ড যাইতে যাইতে যেদ্দুর দেখছি এর দূরে তো তো মজা পাইলাম তিরিশ সেকেন্ড দেখার মজা মজা পাইলাম এক মিনিট কিন্তু সাজাকদ্দুর হাসরের ময়দান পঞ্চাশ হাজার বছরের একদিন যে সেই পঞ্চাশ হাজার বছরের একদিনে আল্লাহর নবী বলছেন সুব্বাফি আই নাই হিল আরিক ইয়ৌমাল কেয়ামা কেয়ামতের দিন এই দুই চোখে জ্বলন্ত সীসা আগুনে গড়াইয়া চোখের মধ্যে ঢেলে দেওয়া হবে ভাইয়া রহম করো নিজের উপর নারী যদি তোমার কামনা হয় একজন মেয়ের ভালোবাসা একজন নারীর মহব্বত এটাই যদি তোমার কামনা হয় তো আল্লাহর কসম আল্লাহ কোরআনে বলছে হে যুবক হে পুরুষ আমি তো সেটা তোমার জন্য হালাল ভাবে স্ত্রীর মাধ্যমে ব্যবস্থাই করে রাখছি একটু সবর করো কথা বলেন না কেন একটু সবর করো দুনিয়ার কোনো অর্জনও তো চাইবার লগ অর্জন হয় না তুমি এখন চাইলেই ক্লাস সিক্সের ছেলেটা ইন্টারফাস করে লাগ কোরে কথা বলেন না তোমাকে কি একটু صبر করতে হবে কি না কথা বলেন তুমি এখন চাইলেই আপনার ক্লাস 8 ছেলেটা ডিগ্রি পাস করে লাগ তাইলে তাইলে দুনিয়া আপনি চাইলেই এখন বিশদালা বিল্ডিং হয়ে যাক তো চাইলেই কোন কিছু দুনিয়ার তো অর্জন হয় না তাইলে একজন নারীর ভালোবাসা সেটাও যদি তোমার অর্জন করতে হয় ভাইয়া একটু সবর করো একটু সবর করো আল্লাহ তাআলা কোরআনে বলেন অমিন আয়াতিহি মিন আনফুসিকুম আজওয়াজান আমি আল্লাহ তাআলা আমার কুদরতের নিদর্শন আমি প্রত্যেক পুরুষের জন্য তার শরীরের অস্তিত্ব থেকেই তার শরীরের অংশ থেকেই তার স্ত্রীকে বানিয়েছি লিতাসকুনু ইলাইহা আহ আল্লাহ বলে কেন বানাইছি যেন স্ত্রী যেন তুমি অন্তরের সমস্ত প্রশান্তি স্বাদ তৃপ্তি আরাম এই নারীর থেকে পেতে পারো তাইলে একটু সবর করলে ক্ষতিটা কি এজন্য বাপ আমার মূল কথা এটাই নজরের হেফাজত যে ব্যক্তি নজরের হেফাজত করবে এই মোবাইলে অস্থির ছবি দেখো না গুনার দৃশ্য দেখেন না নর্তকির নাচ দেখেন না উলঙ্গ ছবি দেখেন না নাচ গান দেখেন না। আপনারাও টেলিভিশনের নাচ গান দেখেন না চায়ের দোকানের দেখেন না নাচ গান দেখেন না বেহায়া দেখেন না যদি লক্ষ যুবক যদি একশো যুবক রাস্তার চপ নিচের দিকে নামায় তখন ওই বেহায়া ওই অসিপ্য মহিলা বলবে আরে পাউডারও মায়ের মায়ের লাভলিও মায়ের মেকআপ বক্সও মায়ের এত ডলা ডলাম কেউ তো সায় না কেউ তো স্যাপও মারে না থুতুও ফেলায় না তখন সে নিজেই গর্বন্দি হয়ে যাবে এই জন্য নজরের হেফাজত কিসের হেফাজত বলেন না ভাই সবাই বলেন কিসের হেফাজত যার নজর মাহফুজ তার লজ্জাস্থানও নিরাপদ এই জন্য আল্লাহ বলেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ও মুমিন চোখ নিচের দিকে রাখো ওয়াহফাজু ফুরুজাহুম লজ্জাস্থানকে হেফাজত করো দালিকা আসকাল এটাই হলো সবচেয়ে বড় তাসকিয়া মানুষ পীরের কাছে গিয়া তাসকিয়া করে আল্লাহ আল্লাহদের কাছে গিয়ে তাসকিয়া করে তাসকিয়া মানে হলো অন্তরকে বিশুদ্ধ করা পবিত্র করা মন্দ চরিত্র গুণার থেকে অন্তরকে পবিত্র করা এটাকে কি বলে তাসকিয়া কোন কি বলে কোরআনে আল্লাহ বলছে কদ আফলাহ মান তাজাক্কা তাজকিয়া করলো যে সফল হলো সে সে কি হলো কদ আফলাহা মান যাক্কাহা তাজকিয়া যে করে আল্লাহ বলে সে কামিয়াব সে সফল সে জান্নাতি আর আল্লাহ বলে নজর নিচের দিকে নামাও লজ্জাস্থান হেফাজত করো এটাই বড় তাজকিয়া এটাই তোমার সফলতা এটাই তোমার জান্নাত আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন অনেক যুবক মাশাআল্লাহ ভাই বন্ধু পায়ে ধরে হাতে ধরে বলি আল্লাহর বাসতে তোমাদের কাছে অনুরোধ আমার বিশেষভাবে নজর হেফাজত করো রাস্তায় হাঁটতে চলতে উঠতে বসতে ব্রিজে কালবার্টে কাছের কিনারায় সবাই হাতে হাতে বোবাই দিন রাত যদি এভাবে উলঙ্গ ছবি নাচ গান নারীর দৃশ্য দেখি দুনিয়াও নষ্ট হবে তো নষ্ট হবে সমাজে গুণা ছড়াবে অস্থিরতা ছড়াবে আর এটা আল্লাহ তালা নিষেধ করছেন সুরায় নূরের এই উনিশ নম্বর আয়াতে অতএব আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে আল্লাহর নবী বলেন আল্লাহ তালা বলছে আমার যে বান্দা হাদিসে আছে যেই বান্দা আমার ভয়ে নজর নিচের দিকে নামাবে গুনার দিকে তাকাবে না নারীর দিকে তাকাবে না আল্লাহ বলেন আমি আল্লাহ তার অন্তরের মধ্যে ইমানের এমন মজা এমন স্বাদ হালাওয়াত দেব সে সেই মজা অন্তরের মধ্যে উপলব্ধি করবে এজন্য নজর নামাও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ নবী বলেন গুদ্দু আবসারাকুম ওয়াহফাজু ফুরুজাকুম আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসিতে মান তারাকা মাখাফাতি আবদালতুহু ঈমানান ইয়াজিদু হালাওয়াতাহু ফি কলবিহি যে ব্যক্তি আমার ভয়ে নজর নামাইলো আমি তার অন্তরে ইমানের মজা লাভ করাবো ইমানের স্বাদ দিয়ে দেব অতএব আজকের বক্তব্য এটাই বেবিচার অস্থিরতা যেন আমাদের দ্বারা না হয় নারীকে কেন্দ্র করে কোনো গুনা যেন না হয় আর এক্ষেত্রে সবচেয়ে বড় মাধ্যম চোখের হেফাজত কিসের হেফাজত কিসের হেফাজত আবার বলেন না কিসের হেফাজত অতএব মোবাইলের গুনা রাস্তার গুনা অস্থিরতার গুনা এটা যেন হয় না হয় আল্লাহর নবী বলছেন রাস্তায় যদি চলতে হয় রাস্তায় যদি দাঁড়াইতে হয় রাস্তায় যদি বসতে হয় রাস্তায় যদি অপেক্ষা করতে হয় নবীজি বলছে তোমাদের জিম্মাদারি হলো গদ্দুল বাসার চোখ নামায়া রাখা কাফুল আদা ময়লা খারাপ অথবা ক্ষতিকর জিনিস সরাইয়া দেওয়া রদ্দুস সালাম সালাম দিলে জবাব দেওয়া এক নম্বরে বলছে রাস্তায় হাঁটতে চলতে রাস্তায় বসতে অপেক্ষা করতে প্রথম দায়িত্ব হলো চোখ নামা কি নামানো বলেন না আল্লাহ আমাকেই তো ফিক দান করেন আমাদের সবাইকে দান করেন আমার মুফতি ফিক তাফতি মুস্তাক হুজুর বলছেন আমারে মালানা গাড়ির পিছনে পিছনের সিটে বসবেন আমি সবসময় গাড়ির পিছনের সিটে বসি তা আমি বললাম হুজুর কেন কাজে এক নাম্বার হলো জেহান আপনার চতুর্দিকে যায় না কিতাব পড়া যায় বা যাই করা যায় দুই নাম্বার সবচেয়ে বড় লাভ হইলো পিছনে বসলে সামনের সিটটার আড়ালের কারণে রাস্তার নারী তেমন চোখে পড়ে না হুজুর বলেন এই জন্য পিছনে বসবেন হুজুর একদিন বলে যে আল্লাহর কাছে দোয়া করবেন রাস্তায় বের হবার সময় আল্লাহ এই চোখে যদি এখন রাস্তায় গেলে বালু পড়ে কণা পড়ে এটা যেমন চোখের ক্ষতি ঠিক এই চোখে যদি ভিন নারী